তো আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম, যেটা আমি লাস্ট শেষ করেছিলাম সেইটার উপরেই হচ্ছে এটা একদম লাস্ট পার্টটা। তো এই ছোট ছোট করে ক্লিপগুলো সামনে দিলাম, আর এরপর অনেক মজার মজার গেম হয়েছে, তো সেগুলোই ছোট ছোট করে তোমাদের সামনে দিলাম, আর তোমরা দেখতে থাকো। আর এটাতে বেশি কিছু আর আমি দিলাম না, কেন কি সবটা আমি আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
দেখি প্রচুর টিভিতে অনুষ্ঠান, বিভিন্ন আমরা গিয়ে বিভিন্ন জায়গায় ফাংশন করতে পারি, কিন্তু গ্রাম বাংলায়, এবং আমি সেটা গ্রামে দেখে এসেছি যে সন্ধ্যাবেলায় কোনো রকম স্কোপ নেই যে সন্ধ্যাবেলাটা আমরা কীভাবে কাটাবো। কিন্তু গ্রামের মানুষদের তাদের প্রত্যান্তে, দিনের প্রত্যান্তে তারা এসে সবাই একসাথে মিশে কিভাবে গ্রামে কাটায়, এই গানটাকে তারা, সেইটা নিয়েই গান এটা।
নিজস্ব একটা বিনোদন। বাহ বাহ, খুব ভালো।
এই গানটা অনেকে শুনেছেন, কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটা আগে বলিনি তাই বললাম।
কি গান বলো?
আর কথা আপনার।
হরদমে গুরুজির নাম লইও, লইও রে ভোলা মন, হরদমে।
আর এই গানটাই দাদার আমি তোমাদের সামনে রাখলাম, আসলে এত ভালো লেগেছিল আমার নিজস্ব শুনতে, তো এই গানটা আমি একটুখানি ওই জন্যই তোমাদের সামনে এটা একটু বেশিক্ষণের জন্যই রাখলাম।
কামাই নাহি দিও রে নাম, কামাই নাহি দিও, হরদমে গুরুজির নাম লইও, লইও রে ভোলা মন, গুরুজির নাম লইও, দমে দমে লইও রে নাম, দমে দমে লইও রে নাম, কামাই নাহি দিও রে নাম, কামাই নাহি দিও, হরদমে গুরুজির নাম লইও, লইও, লইও রে ভোলা মন, হরদমে গুরুজির নাম লইও ভাই বলো বন্ধু বলো রে।
TV.
No.
No. Wait, it's not a. Yeah, it's a TV. It's paper.
Mama, it's right. TV.
Yeah.
Yeah.
Chair.
Okay.
Chair.
Very good.
Wow, chair. 16 seconds. Okay, third.
Board.
Wow!
ও
মঙ্গল ঘট।
মঙ্গলবার।
হ্যাঁ, বললাম।
রবীন্দ্রনাথ।
গান্ধীজি আর রবীন্দ্রনাথ আঁকা সবচেয়ে সোজা। আর একটা টান মারলেই মোটামুটি হয়ে যায়।
লাস্টেরটা মধুমিতাটা রবীন্দ্রনাথ।
না, ভালো করে বলো, সব থেকে ভালো রবীন্দ্রনাথ কে এঁকেছে?
কেউ না। কেউ না।
এবার আমরা সবাই চলে যাব। খুব খুব আনন্দ হলো আজকে। সবাই যাচ্ছি আমরা এবারে। এই আজকে খুব সুন্দর আনন্দ করলাম সবাই। তো আবার হোটেলের নিচে এসে আমরা সবাই একটু ছবি টবি তুললাম। তো আশা করি এই ছোট্ট ব্লগটা লাস্টের এটা শেষ পার্টটা তোমাদের ভালো লাগবে। তো এই ছিল হোটেলটা যেখানে আমাদের প্রোগ্রামটা আজকে হলো। খুব ভালো হলো, খুব এনজয় করলাম।